একটা লোক যাকে নিয়ে মনে হয় কেউ একটা কটু কথা লিখতে পারেনি, যাকে নিয়ে একটা শব্দ আমরা কেউ আজ পর্যন্ত কোনো মানে ডিসঅনার হতে পারে এই শব্দ, এরকম কেউ ব্যাকরণিক শব্দ কেউ ব্যবহার করেনি। দাদা যে ব্যক্তিত্ব ছিলেন, দাদা যে আদাকারী ছিল, যে মানবিক মূল্যবোধ ছিল, দাদা অবশ্যই আল্লাহ তাকে বেহেশতের অন্যতম জায়গায় স্থান দিবেন। প্রেম করার পরে যে বিয়ে করেছেন, যে সময় উনি মুসলমান হয়েছেন, ওনার নাম ছিল হাসান ইমাম। এবং তার প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু তার ইসলাম নামে দেখবেন, প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু তার ওইভাবে ওকে দীক্ষিত হয়েছেন এবং সবাই দোয়া করবেন। আমাদের প্রজন্ম যেই মানে সহনশীলতার শিক্ষা পেয়েছি, যেই ধৈর্যের শিক্ষা পেয়েছি, এখন তো আপনারা দেখেন যে শিল্পী বলতে আপনারা বোঝেন আমার থেকে ভালো যে শিল্পীর সংজ্ঞা কি হতে পারে। এখনকার আর আগের ছবিতে দেখবেন যে শিল্পী কাকে বলে। শিল্পী কেবলমাত্র তার ক্যারিয়ার দ্বারা, তার পারফরমেন্স দ্বারা কাজ করে খ্যাতি অর্জন করবে, এখানে শেষ নয়। একটা শিল্পীকে শিল্পী থাকতে হলে, প্রবীণ মিত্রর কাছ থেকে শিখেছি, একটা শিল্পীকে একটা শিল্পী হিসেবে পরিচয় বহন করতে হলে কালকে জন্ম থেকে মৃত্যু অবধি সেটাকে বহন করতে হবে। প্রবীণ মিত্র সাহেব, আমি সবসময় উদাহরণ দেই যে অনিয়ন্ত্রিত লাইফ আমাদের জীবন থেকে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেক বড় বড় মহাতারকাকে ছিনিয়ে নিয়ে এসেছে অনিয়ন্ত্রিত লাইফ। এবং তখন আমি এক্সাম্পল দিই যে প্রবীর দা, আমার প্রবীর দা, আমাদের প্রবীর দা, আমাদের ইন্ডাস্ট্রি প্রবীর দা, আমাদের নবাব প্রবীর দা, যার ধৈর্য, তার লাইফ স্টাইল যদি কেউ ফলো করে তাহলে আর কিছু লাগে না। আমরা স্কুলে পেয়েছি তার কাছ থেকে আমি কি বলবো, মানে আমি বলার ভাষা নেই। ওনার সাথে আমি এত কাজ করেছি, আমার জীবনে আমার সাকসেস জীবনের শুরু হয়েছিল বড় ছবিটাই হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। ওইখানে মেইন ক্যারেক্টারই ছিলেন, আমি ছিলাম, উনি ভিলেন ছিলেন, উনি কনস্টেবল ছিলেন। এই যে আমাদের কেমিস্ট্রি ছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না যে এই ছবিতে মানে একদিন আমাকে ডেকে বললেন যে আপনি সবসময় আপনি করে বলতেন, দেখেন কি ভদ্রতা, উনি কাউকেই কখনো তুমি করে বলতেন না, উনি সবাইকে আপনি করে বলতেন। প্রোডাকশন বয়কে বলতেন আপনি, মানে এবং শিল্পী সমিতিতে অনেকবার ভাইস প্রেসিডেন্ট ছিলেন, মানে এখন আমার বাবা সুব্রত ভাই আছে, একবার আমি কাকতালীয়ভাবে ভাইস প্রেসিডেন্ট দাঁড়িয়েছি, তার থেকে ভোট বেশি পেয়ে যাই। তো তখন আমাদের ভাইস প্রেসিডেন্ট 1-2 লেখা হতো। এই আমি আর আমার সুব্রত ভাই বললো যে মিশা কি করবো, 1 আর 2 লিখবো? আমি প্রশ্নই আসে না, প্রবীণ মিত্র দাদার কাছ থেকে আমি ভোট বেশি পেয়েছি, তুমি 1 নাম্বারে, প্রশ্নই আসে না, নাম্বারই দিবা ওখানে তুমি, দাদা ঠিক। এই তখন থেকে শিল্পী সমিতিতে আর 1 নম্বর 2 নম্বর ভাইস প্রেসিডেন্ট উঠে গেছে। তো এই যে এটা শিখেছি কার কাছ থেকে? প্রবীণ সাহেবের কাছে প্রিয়া আমার প্রিয়াতে আমার এইখানে আমাকে 7 নম্বরে আমি যাচ্ছি, একটা ছবি শুটিং করতেছি, আমি বলতেছি শোনেন শোনেন জি, আপনি প্রিয়া আমার প্রিয়া ছবি ডাবিং কিন্তু খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন, আপনি খুব ভেবেচিন্তে বলুন।
সামনের মোবাইল নিচে করেন। উসমান ভাই, হে উসমান।
আমি ওনার প্রবীর মিত্র সাহেবের, আমার ওয়াইফ ওনার অন্ধভক্ত ছিলেন, অন্ধভক্ত আমার ওয়াইফ। আর ওনার ব্যক্তিত্বের জন্য মানুষ ভক্ত, ওনার পারিবারিক কারণে ভক্ত, ওনার বললাম যে ওনার যে মানে জীবন চলার যে ধর্ম, এটা দেখে সবাই ভক্ত। এবং রাজ্জাক সাহেব থেকে আরম্ভ করে আমাদের যে ঝুড়ি, আজকে যদি আমাদের নীরবের কথাও বলি, সবথেকে ছোট এবং বড় প্রত্যেকেই দাদাকে ভালোবাসে, প্রত্যেকে। এমন কোনো সাংবাদিক ভাইরা মনে হয়। আমি মনে করি যে দাদা যেমন দুনিয়াতে এবং ওই ভাবির জন্য কি করেছেন আমরা সাক্ষী। ভালোবাসার সাক্ষী যদি হয় তাহলে উনি যদি বলি, আমরা বলি লাইলি মজনু, তাহলে আমি ওনাকে বলবো যে উনি কত বড় মজনু ছিলেন ভাবির ব্যাপারে আমরা জানি, অল্প কয়েকজনের সাথে উনি ক্লোজলি কথা বলতেন এবং ওইভাবেই তার ছেলেমেয়েরাও তার শিক্ষা এবং দীক্ষায় দীক্ষিত হয়ে প্রত্যেকটা ছেলে মেয়ে এস্টাবলিশ, হাইলি এডুকেটেড, সবাই ভালো আছে। যে মিথুন তার বাবা আমাকে ফোন দিয়ে জানিয়েছে, সবার প্রথমে গলা কাঁপা বন্ধ শুটিং করতেছে, সারা রাত আমার সঙ্গে দুদিন ছুটি নিয়ে ফোন দিয়ে বললো আঙ্কেল আব্বা তো মারা গেছে। এক মিনিট, আমি সবার আগে মনে পোস্ট আমি করেছি, আমার হাতটা কাঁপতেছিল এবং আমি ভয় শুনছিলাম, আল্লাহ মিথুনই ফোন করলো না আরেকজন ফোন করলো, মানে এখন তো আমাদের দুদিন আগে অঞ্জনা আপু মারা গেছে, মাথা ঠিক নাই, দেশ বিদেশ থেকে ফোন। এখন আপনাদেরকে বলি, আর এখন ট্রোলের যুগ, কিছু হলে ট্রোল হয়ে যায়, মানে আমি ভয়। তারপর দেখলাম যে না ঠিক আছে, না আবার নাম্বার চেক করে দেখলাম না মিথুন আঙ্কালই ফোন দিয়েছে। তো বলবো কি বলবো যে মানে আপনারা সবাই মিলে, দাদা চলে গেছেন, আমি একেবারে বলতে পারি, আর তার ছেলে মেয়েগুলো যাতে এই তার বাবার এই মানে শোক যাতে সহ্য করে, সেই আল্লাহ তৌফিক দিক, এই দোয়া করি এবং তার বিদায় করে মাগফিরাত কামনা করি।
নিও না, নিও না, বাদ দাও।
আপনারা সবসময় ইন্ডাস্ট্রিতে নিজেদের পাশে ছিলেন, ইন্ডাস্ট্রির পাশে ছিলেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা, আপনাদের কাছে কৃতজ্ঞতা শেষ নেই। দেখেন আপনারা এত, কিন্তু আমি তো এক্সপেক্ট করতে পারি আজকে তো অনেক শিল্পী থাকা উচিত,
মোবাইল নামা, তোর গরম হয়ে গেল, পরে ফুটেজ নিতে
অনেক শিল্পী থাকা উচিত না, মানে কষ্ট লাগে কিন্তু, মানে এটা বলতে পারি না, হাতে না বলা যায়, কষ্ট লাগে। তাহলে আমরা ইন্ডাস্ট্রি মানে লাগবে না, আমি মারা গেলে আমার ছোটরা, এই সনিরা, এরা ছোটরা আসবে না, যদি এটা না হয় তাহলে ইন্ডাস্ট্রি কাজ ঠিক মতো হবে। ওই 40-40 বছর আমার দাদারা দিয়েছেন প্রায় 50-60 বছর, তো এইসব শিল্পীদের যদি মানুষ না পায়, নিজের পরিবারের কাছ থেকে যদি না পায়, তাহলে বিষয়টা আসলে মানে
হতাশা।